হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গ্রে স্টোর থেকে কাপড় এসে ডাইং হয় এবং ডেলিভারি যায়। অনেকে মনে করেন ডাইং কি, ডাইংয়ের কাজ কি। প্রথমে কাপড় আসে, এ দেখেন কাপড়টা ভাঙার পর মেশিনে ওঠে, ওঠার পর মেশিনে ঘুরতে থাকে, এটাকে কালার হয়। এখান থেকে নামার পর সিলটিং হয়। যে টলিতে কাপড় দেখছেন এই টলি থেকে সিলটিং মেশিনে যাচ্ছে এবং এই কাপড়টা ওপেন হচ্ছে, মানে ফেরে যাচ্ছে। ফেরে যাওয়ার পর এটা আবার স্ট্যান্ডার্ড হবে। স্ট্যান্ডার্ডটা কি? স্ট্যান্ডার্ডটা হচ্ছে কাপড় শুকানো। দেখেন কাপড়টা স্ট্যান্ডার্ড আসলো, এখান থেকে স্ট্যান্ডার্ড করা বলতে স্ট্যান্ডার্ড কাপড়টা শুকানো হয়। শুকানোর পর পুরো কাপড়টা শুকাবে, শুকানোর পর সামনে আসবে, ওটাকে আবার পলি করা হয় কিংবা আপনার আলাদা করে স্ট্যাক রাখা হয়। স্ট্যাক রাখার পর এটাকে আবার লাফার বলা হয়। লাফার বলতে কি বোঝো? সেটা হচ্ছে লাফার হচ্ছে আয়রন করে, আমাদের গ্রামের ভাষায় বলা হয় যে আয়রন করে, এই আয়রন করাকে বলা হয় লাফার। দেখেন এই যে স্ট্যান্ডার্ড করা আসার পর এই কাপড়টা আলাদা করে রাখবি। আলাদা করে রাখার পর এটাকে কম্পিউটিংয়ে যাবে। কম্পিউটিং বলতে আয়রন। আয়রন করার পর কাপড়টা কিন্তু ফ্রেশভাবে চলে যাবে সামনে এবং রুল অনুযায়ী কাপড়টাকে মেরামত করা হবে এবং এরপর ডেলিভারি চলে যাবে।